আসসালামু আলাইকুম, আমি Dr. Noreen Zaman, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাচ্চাদের জ্বর খিঁচুনি, অর্থাৎ জ্বরের সাথে খিঁচুনি, মেডিকেল ভাষায় আমরা যাকে বলি ফেব্রাইল কনভালশন। তো আজকে আমি সাধারণত প্রাথমিকভাবে খিঁচুনি হলে বা কি কি কারণে খিঁচুনি হয়, জ্বর খিঁচুনির আমরা কি কি বৈশিষ্ট্য আছে সেসব নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বলছি যে জ্বর খিঁচুনির কিছু কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে যেগুলো থাকলে আমরা বলি যে এটি ফেব্রাইল কনভালশন। বাচ্চার বয়স ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত হতে হবে। অনেক সময় দেখা যায় একটা বাচ্চার পাতলা পায়খানা, প্রস্রাবি ইনফেকশন বা ঠান্ডা কাশি হওয়ার পরেই বাচ্চাটার জ্বর হয়, এক সপ্তাহ হওয়ার পরেই বাচ্চাটার জ্বর হয় এবং তারপরেই খিঁচুনি হয়। খিঁচুনি সাধারণত দশ থেকে পনেরো মিনিট হয় ফেব্রাইল কনভালশনের ক্ষেত্রে। যদি এর থেকে বেশি হয় তাহলে কিন্তু আমরা আর ফেব্রাইল কনভালশন বলছি না, তখন আমাদের মাথায় অন্যান্য যে ব্রেনের ইনফেকশনের কারণে খিঁচুনি হয় সেগুলো আসে, যেমন মেনিনজাইটিস বা এনকেফালাইটিস। সাধারণত মা বাবার কাছে হিস্ট্রি নিলে দেখা যায় যে ফেব্রাইল কনভালশনের বাচ্চাগুলোর ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, হয়তো তার অন্য ভাই বোনের ছিল বা মা বাবার নিজস্ব ছোটোবেলায় ছিল, মানে ফ্যামিলি হিস্ট্রি তার পজিটিভ থাকে। ফেব্রাইল কনভালশনের বাচ্চাগুলোর খিঁচুনির পরপরই সে বাচ্চাগুলো আগের মতো খেলাধুলা করে, কিন্তু যদি ব্রেনের অন্যান্য ইনফেকশনের কারণে খিঁচুনি হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নেতিয়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। খিঁচুনি হলে আমাদের কি করণীয় সেটি করতে হবে। খিঁচুনি হলে যে বাচ্চার জ্বর খিঁচুনি হয় তার আগে যদি এ ধরনের হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে জ্বর আসার সাথে সাথেই কিন্তু জ্বরের ওষুধ এবং খিঁচুনির ওষুধ ট্যাবলেট ডায়াজিপাম সেটা দিতে হবে, এবং সেটা জ্বর কিন্তু একশো দুই বা একশো তিন ওঠার পরে নয়, জ্বর যদি একশো থাকে তারপরেও জ্বরের ওষুধ এবং খিঁচুনির ওষুধ প্রথম তিন দিন দুবেলা করে দিতে হবে, এবং সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বয়স এবং ওজন অনুযায়ী নির্ধারণ করতে হবে। এবং পরবর্তী যদি কোনো বাচ্চার খিঁচুনি হয়ে যায় বাসার মধ্যে তখন কি করবেন? তখন বাচ্চাটাকে বাম কাত অথবা ডান কাত করে শোয়াবেন, চিত করে শোয়াবেন না, কারণ চিত করে শোয়ালে বাচ্চার মুখে যে লালা থাকে বা কোনো খাবার থাকে, লালা গ্রন্থি থাকে, সেগুলো থেকে বাচ্চার লাংসে যে অ্যাসপিরেশন হওয়ার চান্স থাকে। এজন্য বাচ্চার মুখটা একটু উঁচু করে রাখতে হবে এবং বাসায় যদি থাকে সাপোজিটরি ডায়াজিপাম সেটি পায়ুপথে দিতে হবে। তো আমরা জেনে নিলাম প্রাথমিকভাবে জ্বর খিঁচুনি হলে কি কি করণীয় এবং জ্বর খিঁচুনির বাচ্চাদের কিভাবে চিহ্নিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।